আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বড় মাছ দিয়ে একটা চচ্চড়ি করে নিব। তার জন্য দেখছেন এখানে প্রথমে নিয়েছি টমেটো, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা, সাথে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা আমি ফ্রোজেন করে রাখি, এই জন্য পেঁয়াজের কালারটা এরকম হয়ে গিয়েছে। আর সাথে নিয়েছি এখানে বড় মাছ, আর কয়েক টুকরা মাছ নিয়েছি। আর এখানে নিয়েছি সবজি। এখানে আমি বিভিন্ন রকম সবজি যেমন ফুলকপি, গাজর, আলু, পেঁপে, তারপরে পটল, সবকিছু একসাথে ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। আর সবগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়া হয়ে গেলে এবার সবগুলো একটা পাতিলে তুলে এর মধ্যে দিয়ে দিলাম প্রথমে পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে দেওয়া হয়ে গেলে তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচটা দেওয়া হয়ে গেলে এবার আমি দিয়ে দিব ধনিয়া পাতা। বেশ খানিকটা ধনিয়া পাতা দিবেন, এই চচ্চড়িটা ধনিয়া পাতা দিলে খুবই মজা লাগে। ধনিয়া পাতা দেওয়া হয়ে গেলে তারপরে এর মধ্যে আমি দিয়ে দিব অন্য যা উপাদান সবগুলো, যেমন এখানে দিচ্ছে আদা রসুন বাটা। আদা রসুন জিরা ধনিয়া আমি একসাথে বেটে রাখি, সেই আদা রসুন জিরা ধনিয়া একসাথেই দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি লবণ। যেহেতু আমার চচ্চড়ির পরিমাণ বেশি তাই আমার লবণটা বেশি লাগবে, তাই আমি 2-2.5 চামচ পরিমাণ লবণ দিলাম। আর দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া। দিয়ে এবার এটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। এটাকে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি, দেখছেন হাত দিয়ে চটকিয়ে চটকিয়ে মেখে নিতে হবে। আর মাখতে মাখতে এক পর্যায়ে দেখবেন তরকারিটা অনেক কমে এসেছে, তখন বুঝবেন যে মাখাটা হয়ে গিয়েছে। এবার এবার দিয়ে দিলাম তেল। এটা আমার ভাজাভুজির তেল বেঁচে ছিল, সেই তেলটাই আমি দিয়ে দিয়েছি। এবার তেলটা দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। চচ্চড়ি মাখাটা একটু ট্রিকি, আপনারা যদি ভালো করে মাখতে পারেন তাহলে চচ্চড়ির টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। এই তো দেখছেন আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এই চচ্চড়িটা খেতে খুবই মজা লাগে। আমার বাসায় মাঝে মধ্যে এভাবে চচ্চড়ি করি। এভাবে চচ্চড়ি করলে সময়ও কম লাগে, আবার অল্প সময়ের মধ্যে খুব ভালো একটা খাবার তৈরি হয়ে যায়। এবার আমি দিয়ে দিচ্ছি দেখছেন টমেটোগুলো। আর দেখছেন আমার চচ্চড়িগুলো বেশ কমে এসেছে মাখাতে মাখাতে। এবার টমেটোগুলো দিয়ে খুব আলতো হাতে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, বেশি চাপ দিয়ে মেশালে টমেটোগুলো গলে যাবে। এই তো দেখছেন টমেটো দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপরে এর মধ্যে মাছ দিয়ে দিব। এই তো আমার নেড়েচেড়ে মিশানো হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব মাছগুলা। আর মাছগুলা যেহেতু আমি কাঁচা অবস্থায় দিয়ে দিচ্ছি, চচ্চড়িতে সবসময় কাঁচা অবস্থায় মাছ দিতে হয়, ভাজা মাছ দেওয়া যায় না। এই জন্য মাছগুলাতে যাতে লবণ আর ভালো করে লবণ ঢোকে, এই জন্য উপর থেকে একটুখানি লবণ আর এখানে দিয়ে দিব সামান্য একটু পরিমাণে হলুদ। লবণ দিয়ে প্রথমে মেখে নিচ্ছি, নিয়ে তারপরে দিয়ে দিব একটুখানি হলুদ। মাছগুলো সাদা হয়ে রয়েছে, এই জন্য একটুখানি হলুদ দিলে কালারটা সুন্দর হবে। এই তো একটুখানি হলুদ দিয়ে দিয়েছি। হলুদ আর লবণ দিয়ে মাছটাকে খুব ভালো করে মেখে চচ্চড়ির উপরে এভাবেই রেখে দিতে হবে, তাহলে এমনি মাছটা সিদ্ধও হয়ে যাবে, মাছটাতে লবণ হলুদ মরিচ সবকিছুই ঢুকে যাবে। এবার আমি এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব একটুখানি পানি। পানি খুব বেশি দেওয়ার প্রয়োজন নাই, অল্প একটু দিলেই হবে, কারণ তরকারি থেকেও একটুখানি পানি উঠবে। আমি সামান্য একটু পরিমাণে পানি দিয়ে দিচ্ছি।
পানি দিয়ে দিয়ে তারপরে এটাকে আমি চুলায় বসিয়ে দিব। আর চচ্চড়িটা সবসময় হাই হিটে রান্না করবেন, লো হিটে রান্না করলে চচ্চড়িটা মোটেও ভালো হয় না। এবার আমি পানি দিয়ে দিয়ে এটাকে একটুখানি ঝাঁকিয়ে নিলাম, নিয়ে আশেপাশে যেগুলো একটুখানি তরকারি লেগেছিল সেগুলোও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এবার চুলার জালটা ধরিয়ে দিচ্ছি। চুলার জালটা ধরিয়ে দিয়ে এবার চুলাতে এটা উঠিয়ে দিব। আর চুলাতে উঠিয়ে দিতে এটা রান্না হতে সময় লাগবে প্রায় 30 থেকে 45 মিনিটের মতো, একটু সময় লাগে। সবজিগুলো যাতে সিদ্ধ হয় তার জন্য আমি এখানে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে ওয়েট করব 30 মিনিটের মতো। 30 মিনিট পর ফিরে আসছি। এবার এই তো দেখছেন 30 মিনিট পর আমার চচ্চড়ি একদম হয়ে গেছে। আপনারা বাসায় এভাবে চচ্চড়ি করলে আমাকে অবশ্যই জানাবেন কেমন হলো। আর এই চচ্চড়িটা খেতে খুবই মজা লাগে, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।